হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rodela Sathi. সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার একটা লাভ স্টোরি শেয়ার করতে চাচ্ছি। এমনই এক বর্ষার দিনে আমার সাথে তুহিনের কলেজে দেখা হয়। দুইজনই বই কিনতে গিয়ে একটি বই কিছুতেই পাচ্ছিলাম না। কফি হাউজের সাথে ছোট্ট একটা দোকানে সেই বইটি পাই, কিন্তু তাও একটা ছিল। বড় সমস্যায় পড়ে গেলাম, কিন্তু কি করব। আমারও খুব দরকার, তারও খুব দরকার। এসব ভাবতে ভাবতেই হঠাৎ বৃষ্টি নামলো। তারপরে আমি আর তুহিন চলে গেলাম একটা কফি হাউজে, কফি অর্ডার করলাম। তারপরে সে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি করেন? তখন আমি তাকে বললাম আমি একটা বেসরকারি স্কুলের শিক্ষিকা। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম আপনি কি করেন? তখন সে বলল আমি একটা প্রাইভেট কোম্পানির কর্মচারী। যাই হোক, আমি কিছুতেই বুঝতেছিলাম না যে আসলে তার বইটা কিসের জন্য দরকার। তখন তাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনার বইটা কিসের জন্য দরকার? তখন তিনি বললেন আমার মাও একটা স্কুলের শিক্ষিকা, তাকে বিভিন্ন রকমের বই তাকে পড়িয়েছে, বাট এই বইটা তার মায়ের কাছ থেকেই এই বইয়ের নামটা জেনেছে। এরপরে কফিটা চলে আসলো, কফিটা খেয়ে নিলাম। তারপরে আমি বললাম বইটা আগে আমি পড়ব, তারপর আমি আপনাকে দিব। সে শর্তে রাজি হয়ে গেল। একদিন তুহিন আমাকে হঠাৎ নক করলো। নক করে বলল, আসো সেই কফি হাউজে, তোমার সাথে আমি দেখা করতে চাই। তো আমিও ভাবলাম ঠিক আছে যাই। তা আমি সুন্দর একটা শাড়ি পরলাম, কপালে টিপ দিলাম, চোখে কাজল পরলাম, হালকা লিপস্টিক দিলাম, একটু সাজুগুজু করেই গেলাম। কফি হাউজে যাওয়ার পরও সেই আবারও একটা ছোট্ট বেঞ্চ পেলাম, সেখানেই বসলাম, আবার কফি অর্ডার দিলাম। হঠাৎ করে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। বাট কফি অর্ডার দিয়ে হঠাৎ কেন জানি একটু মনে আনন্দও লাগলো, কিন্তু লজ্জায় পুরো আমি লাল হয়ে গিয়েছিলাম। কফি এসে যায়, ভালোবাসার হাওয়া দুজন দুজনের ভাসতে থাকে। সেই সেদিন থেকে আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। বৃষ্টির দিনগুলো বোধহয় এমনই হয়, যার জল সারা জীবন মানুষকে বাঁচিয়ে রাখে ভালোবাসায়। আসলে এই লাভ স্টোরিটা আমার না, এটা আমার একটা ফ্রেন্ডের। তো আমাকে শেয়ার করলো, ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। এমন ভালোবাসা কার কার জীবনে আসছে বৃষ্টির দিনে হঠাৎ দেখা। তো যাই হোক, আমি অনেক ঘোরাফেরা করতে অনেক বেশি পছন্দ করি। তারপরে চলে আসলাম বইমেলা। বইমেলায় এসে আমি দেখলাম অনেক রকমের বই।
বই পড়তে আমার ভালোই লাগে, বাট বেশি পড়তে গেলে আমার ঘুম চলে আসে।
তারপরে বইমেলা আসলাম, একটা বই নিলাম, যেহেতু বইমেলা আসছি তো বইটা বাসায় নিয়ে পড়বো ভাবতেছি। আসলে আমার অনেক বই জমা আছে, বাট পড়া হয় না, কিন্তু ভাবতেছি এখন থেকে পড়বো। আর আপনাদের সাথে আমার ছোট ছোট লাভ স্টোরিগুলো শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।